নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়। আমি এসেছি আমার ইউটিউব চ্যানেল Daibobani নিয়ে। এখানে থাকবে জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন গ্রহ নক্ষত্রদের নিয়ে বিস্তারিত আলোচনা, সাথে জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন যোগ এবং দোষ সম্বন্ধে বিস্তারিত আলোচনা। এছাড়াও থাকবে আপনাদের বিভিন্ন সমস্যার দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলো বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে সেইগুলোর বিভিন্ন টোটকা, যেগুলো আপনি ঘরে বসেই করতে পারবেন এবং সুফল পেতে থাকবেন। এছাড়াও দেখুন, বেশিরভাগ জ্যোতিষী আপনাদের কী করে তাবিজ, কবচ, রত্ন বা পাথর ধারণ করতে বলে, কিন্তু দেখুন জ্যোতিষশাস্ত্রে তাবিজ, কবচ, রত্ন, পাথর ছাড়াও কিন্তু আরও অনেক কিছু আছে যেগুলো আপনি নিয়মগুলো মেনে চললে পরে আপনার জীবনের সমস্যা দূর হয়ে যাবে। কিন্তু দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে জ্যোতিষীরা আপনাদের কী করেন, প্রথমে আপনাদের ভয় দেখিয়ে দেন এবং ভয় দেখিয়ে আপনাদের রত্ন, তাবিজ, কবচ, পাথর পরতে বলেন। বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা কিন্তু এগুলো পড়ার পরও কোনো সুফল পান না। কিন্তু আমি আপনাদের বলছি, দেখুন, তাবিজ, কবচ, রত্ন বা পাথর পরার নির্দিষ্ট কিছু নিয়ম আছে, নির্দিষ্ট মন্ত্র আছে, নির্দিষ্ট ডেট আছে, নির্দিষ্টভাবে শোধন করতে হয় এবং নির্দিষ্ট তিথি নক্ষত্র মেনে সেটাকে পড়তে হয়। যদি আপনি এত কিছু করে না পড়েন তাহলে পরে কিন্তু আপনি কোনো সুফলই পাবেন না। ধরুন আপনি কোনো তাবিজ বা কবচ নিলেন, কিন্তু আপনি জানেন না কিভাবে কোন নিয়মে পড়তে হবে, কোন সময় পড়তে হবে, কেন পড়তে হবে, কী জন্য পড়তে বলছেন উনি, এগুলো আগে সেই জ্যোতিষীকে জিজ্ঞাসা করুন। আর শুধু পড়লেই হলো না, এগুলো কোন সময় খুলতে হবে, কারণ প্রত্যেকটা তাবিজ, কবচ, রত্নপাথরও খোলার কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম বা টাইম আছে। যেমন আপনার বা আমারও শত্রু আছে, তেমনি গ্রহদেরও কিন্তু শত্রু বা মিত্র আছে। আপনি যদি আর গ্রহ বা নক্ষত্রের শত্রু বা বলতে পারেন যে শত্রু মহাদশা চলছে, সেই সময় যদি আপনি সেই তাবিজ বা কবচ, রত্নপাথর পরে থাকেন তাহলে কিন্তু আপনার দুর্ভাগ্য আপনি নিজে ডেকে আনবেন। কারণ গ্রহ নক্ষত্রেরও শত্রু মিত্র আছে, তাদের দশা, অন্তর্দশা বা মহাদশা আছে। পাথর বা তাবিজ অনন্তকাল বা আপনি লাইফ টাইম কখনোই পড়তে পারেন না, ওটা একটা নির্দিষ্ট টাইম পিরিয়ড পর্যন্ত পড়তে হয়। তাই অবশ্যই জ্যোতিষীকে জিজ্ঞাসা করবেন যে কোন সময় খুলতে হবে আপনাকে, কারণ কোনো জ্যোতিষী কিন্তু আপনাকে যত তাড়াতাড়ি বলে আপনি এটা ধারণ করুন, কোন সময় খুলতে হবে এটা কিন্তু বলে দেন না। আর এটাই কিন্তু আপনারা নিজেদের অজান্তে নিজেদের বিপদ বা দুর্ভাগ্যকে ডেকে আনেন। অনেকেই বলেন, স্যার আমার কি জীবনে কখনোই ভালো সময় বা সাফল্য আসবে না? কেন আসবে না? কিন্তু আপনি যে তাবিজ, কবচ বা রত্নপাথর পরে আছেন এটাই আপনাকে দুর্ভাগ্য ডেকে আনছে। কারণ আপনি জানেন না এটা কতদিন পড়তে হবে, কখন খুলতে হবে, এটা সবার আগে তাদের থেকে জানুন। আর দেখুন, একটা তাবিজ, কবচ, রত্নপাথর আপনাকে বললো গঙ্গা জল থেকে ধুয়ে নিয়ে আপনি পরে নিন, কিন্তু এতে কিন্তু কোনোভাবেই এটাকে শোধন করা হয় না। শোধন করার নির্দিষ্ট নিয়ম আছে, নির্দিষ্ট মন্দির আছে, নির্দিষ্ট জায়গায় বসে করতে হয়। তারপরেই কিন্তু সেই তাবিজ কবচটা অভিমন্ত্রিত হয় বা জাগরিত হয়। এবার আপনি ধরুন একটা তাবিজ কবচ নিলেন, গঙ্গা জল দিয়ে ধুয়ে পরে নিলেন, তাহলে আমি তো বলবো এটা আপনি ট্রেনের লাইন থেকে একটা পাথর নিয়ে গলায় ঝুলিয়ে নিন।
সেইটারও যেমন কোনো কাজ হবে না, আপনি একটা তাবিজ, কবচ বা রত্নপাথর জ্যোতিষীর থেকে নিয়ে গঙ্গাজল দিয়ে ধুয়ে নিয়ে পরে নিলেন, এতেও কাজ হবে না কোনো। কারণ অভিমন্ত্রিত করতে হয়, প্রত্যেকটা রত্নপাথরকে জাগরিত করতে হয়, নির্দিষ্ট তিথি নক্ষত্র বাদ দেখে পড়তে হয়। এগুলো জ্যোতিষীকে জিজ্ঞাসা করুন, জানুন তার থেকে। কোনো কিছু পড়লেই হয় না, কখন সেটাকে খুলতে হবে সেটা ভালো করে জানুন, তারপরে গিয়ে অবশ্যই পড়ুন, তাহলেই দেখবেন আপনি সঠিকভাবে সুফল পাচ্ছেন। কিন্তু দেখুন, আমি কোনো রকম তাবিজ, কবচ, রত্নপাথর কোনো ধরনের রেমেডি আপনাকে দিই না। আমি যা বলে দেবো তাতেই আপনি 100% সম্পূর্ণভাবে আর সারা জীবনের জন্য প্রতিকার বা সমাধান পেয়ে যাবেন। তা আজই যোগাযোগ করুন আর এখানে দেওয়া ফোন নাম্বারে। সবাই ভালো থাকবেন, নমস্কার।